হ্যালো বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya. আপনাদের সবাইকে গুড মর্নিং। আপনারা ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি। দেখুন, এইটা আমার মেয়ে কালকে এঁকেছে, এখনও কমপ্লিট হয়নি, পুরোটা হয়ে গেলে আপনাদের দেখাবো। দেখুন, এখানে আমার গরম গরম লুচি হচ্ছে। আমার ছেলে স্যার এসছে, ছেলে আর একজন বন্ধু একসাথে সব খাওয়া হবে টিফিন। দেখুন সব লুচিগুলো কি সুন্দর ফুলছে। এখানেও দেখুন ফুলা ফুলা সব রেখেছে। আর এর সাথে সেমাই করেছি আর কালকি ছাড়া ঘুগনি করেছি।
তুমি তাকাও ক্যামেরা।
দেখুন বন্ধুরা, এই আমার ছেলের স্যার এসছে, ওরা সবাই আজ আমাদের বাড়িতে ব্রেকফাস্ট করবে। এই ছেলের বন্ধু।
হাই।
এখানে দেওয়া হয়েছে ব্রেকফাস্টে লুচি, কাবলি ছোলা, চানার মধ্যে আছে
বিশ্বকর্মা
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো ভালোই অনুষ্ঠান।
ঘুগনি আর মিষ্টি। এই মিষ্টিটা আমার হাতে বানানো, আর এই সেমাই।
গুড গুড।
এই আমার ছোট পুচকু যে দাঁত কেড়ে হেসে হেসে দেখাচ্ছে, কত কমেন্ট এসছে আমার এই হাসির, আপনাকে এক্ষুনি দেখাচ্ছি।
দারুণ।
মিষ্টি বানাতে পারেন মানে একদম।
হ্যাঁ, উনি তো মানে খাবার দাবারের আয়োজনে এইসব দিক থেকে খুব এক্সপার্ট আর কি।
হুম।
এই দেখুন আমার সেই পুচকু দাঁত বের করে হাসছিল। ওর বাবার কোলে খায় না, ওর মায়ের কাছে যেতেই খাওয়া শুরু করেছে একটু একটু। ও আবার মিষ্টি জিনিস খেতে খুব ভালোবাসে। বন্ধুরা, আমাকে কমেন্ট, শেয়ার, ফলো করুন। ধন্যবাদ। আজ বিশ্বকর্মায় আপনাদের সবাই ভালো থাকুন।